সোজা মেরেছে, ভালো সেভ, একদম হাতে মারলো,
আন্ডার ফোরটিন
ভালো গোল।
ওয়েস্ট বেঙ্গল টিমে চান্স পেয়ে
জয়পুর বয়স্কদের ফুটবল টুর্নামেন্ট এটা, পঞ্চাশ বছরের ঊর্ধ্বে সব।
আমরা সকলের কাছে প্রার্থনা রাখবো, সকলে আশীর্বাদ করবেন যাতে আমাদের মেয়েটা গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে।
খুবই ভালো ফুটবল টুর্নামেন্ট।
সকলে আশীর্বাদ করবেন।
সোজা মেরেছে, ভালো সেভ, একদম হাতে মারলো।
বাবা তপন বাবু অত সহজ গোলকিপার না, অনেকবার বিশ্বকাপ নিয়ে এসছে।
বয়স্কদের ফুটবল টুর্নামেন্ট, সব বয়স্কদের খেলা এটা।
মন্টু বাবু, আমরা আগেই যখন মাঠে নেমে প্র্যাকটিস করছিল, শরীর চর্চা করছিল, তখনই বুঝতে পেরেছিলাম খাবো।
লাল দলের জার্সির প্রথম শট গোল হয়েছে, দ্বিতীয় শট ভালো গোল, ভালো গোল করলো।
গোল, স্বপন মন্ডল গোল। মন দিয়ে খেলছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে গোলকিপারে, কিন্তু সেই দিকে ভ্রুক্ষেপ না করে দলকে জয়ী করার জন্য চেষ্টা করছে।
দ্বিতীয় শট ভালো শট, চেটো দিয়ে মেরেছে, গোল।
সুন্দর শট, গোল হয়ে গেল।
দাদা বন্ধুরা আছো সবাই একটু সরে যাবে, কারণ আমাদের প্রাইজটি বাঁচতে হবে।
ভালো শট, ভালো গোল করলো,
আমরা কিছু দেখতে পাচ্ছি না, যার কারণে কিন্তু প্রাইজগুলি বেশ গোলকিপার বেশ
জয়লাভ করলো এই লাল কালারের জার্সি পরা টিমটা। খুবই ভালো খেলা হলো।
প্লেয়ার যারা আছেন, যে সমস্ত প্রাইজগুলি আছে আমরা কিছু বাঁচতে পারছি না। তাই সকলের কাছে অনুরোধ, তোমরা হয় এখানটা বসে পড়ো, নচেত
তো এই নীল কালারের টিমটা হেরে গেল
রেফারির সিদ্ধান্ত
প্রাইজটি এসে যাবে।
টাইব্রেকারে।
চূড়ান্ত।
খুবই ভালো খেলা, অনেক দর্শক হয়েছে খেলাটায়,
মধ্য একাদশ এইমাত্র জয়লাভ করে সেমিফাইনালে পৌঁছালো।
প্রচুর দর্শক খেলাতে দেখতে পাচ্ছ, অনেক দর্শক হয়েছে।
পরবর্তী দলকে খুব কুইকলি নামাতে হবে মাঠে, সময়ের অভাব।
এই যে চারিদিকে দর্শক আর দর্শক ভরা, অনেক দর্শক হয়েছে। এদিকে মহিলা দর্শকও আছে প্রচুর।
সূর্যদেব আমাদের সাথে।